মাঝে ফিরিয়ে নিয়ে আসো। এ আল্লাহ, আমাদের নেতা দেশ নায়ক জনাব তারেক রহমান বিদেশ থেকে বছরের পর বছর কষ্ট করে আমাদের মাঝে যেই বিদ্যুৎ স্ফুলিঙ্গ সৃষ্টি করেছেন, যার মাধ্যমে আমরা আজকে বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করতে পেরেছি। মাওলা, আমাদের সেই নেতা জনাব তারেক রহমানকে সুস্থতা দান করো। মাওলা, উনাকে সহি সালামত ভাবে বাংলাদেশে ফেরত নিয়ে আসো। দেশ ও জনগণের খেদমত করার সুযোগ দান করো। মাওলা, এ পর্যন্ত যত লোক শহীদ হয়েছেন, আন্দোলন সংগ্রাম করা অবস্থায় গুম হয়েছেন, খুন হয়েছেন, মাওলা সবাইকে তুমি ক্ষমা করে দাও, সবাইকে জান্নাতুল ফেরদাউস নসিব করো। মাওলা, তুমি আজকে আমাদের এই অনুষ্ঠানকে কবুল করে নাও। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা ওনার অপেক্ষায় আছি, উনি কবে আসবেন। সেই সাথে অপেক্ষায় আছি আমাদের নেতা জনাব তারেক রহমানের, উনি কবে আসবেন বাংলাদেশে। জনসমুদ্রে পরিণত হবে ঢাকা শহর। গ্রামগঞ্জ থেকে আগত জনগণের পদচারণায় পুরা ঢাকা শহর জনসমুদ্রে পরিণত হবে। কমিটির সময় মূল দল যারা বিএনপি করেন, ওনারা কি আমাদেরকে ডাক দেন? ডাক দেয়? খবর রাখছে? আচ্ছা, যাই হোক, সমন্বয় বলে যে ডাকলে আসো, আসলে তাও না, ডাকে না বলে আসি না। আচ্ছা, এখন হয়েছেন রূপনগর থানা যুব দলের বিপ্লবী আহ্বায়ক মোহাম্মদ শোয়েব খান, তেজগাঁ থানা যুব দলের বিপ্লবী আহ্বায়ক জালাল মোল্লা উপস্থিত আছেন। গুলশান থানা সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জাকির হোসেন উপস্থিত আছেন। ১ নং ওয়ার্ড উত্তরা পশ্চিম থানার বিপ্লবী আহ্বায়ক শাকিল হোসেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল কেন্দ্রীয় কমিটির সহ দপ্তর সম্পাদিকা ললিতা গুলশান মিতা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। মনিরুল ইসলাম পিন্টু, সাবেক সভাপতি তিতুমীর কলেজ ছাত্রদল, SM Saiful Islam, সাবেক সহসভাপতি তিতুমীর কলেজ ছাত্রদল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। মোহাম্মদপুর থানা যুব দলের সদ্য সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ শুকুর আলামিন আমাদের মাঝে উপস্থিত আছেন। মোহাম্মদ আনোয়ার হোসেন খান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক ২৯ নং ওয়ার্ড, মোহাম্মদ আরিফ, দক্ষিণ খান থানা যুবদল, মোহাম্মদ মাকসুদুর রহমান, সাবেক সহসভাপতি বাড্ডা থানা যুবদল, মোহাম্মদ নজরুল ইসলাম জনি, সাবেক সভাপতি সরকারি আজিজুল হক কলেজ বগুড়া।
উপস্থিত আছেন তিতুমীর কলেজ ছাত্রদলের সাবেক সম্পাদক, মহানগর উত্তর যুবদলের সাবেক যুবনেতা নিজামুদ্দিন, মোহাম্মদ ইকবাল, 33 নং ওয়ার্ড যুবদল যুবনেতা মোহাম্মদ সোহেল, যুবদল যুগ্ম আহ্বায়ক 29 নং ওয়ার্ড যুবদল। এবার মহানগর। এই পর্যায়ে আমাদের মাঝে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন 28 নং ওয়ার্ড বিএনপির বিপ্লবী সভাপতি জনাব মিজানুর রহমান স্বপন। জনাব মিজানুর রহমান স্বপন, উনাকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।